আমি আমার জন্য বানাবো এগ চাউমিন।
ও কত আস্তে করে বলছে, আজ ওর জন্য বানাবো আমি এগ চাউমিন। ও এগ চাউমিন খেতে চেয়েছে, তো আমি এগ চাউমিনটা ওকে বানিয়ে দেবো। দেখুন রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সামাইরার জন্য আমি এগ চাউমিন বানিয়ে নিই। আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে নুডলসগুলো সব দিয়ে দেবো। আমি হাতে করে ভেঙে ভেঙে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটা ততক্ষণ হোক, বয়েল হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি ছেঁকে নেব। নুডলসটা আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি তেল, যাতে নুডলসটা একটা সঙ্গে একটা জড়িয়ে না যায়। অল্প করে তেল দিয়ে আমি ব্যাস মাখিয়ে নিলাম। গ্যাসের মধ্যে বড় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেবো তেল। আমার হাতে জল ছিল, কড়াই পড়ে গেল। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা দিলাম একটু গরম হতে। মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, অল্প একটু হতেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এগুলোকে ভালো করে আমি নেড়ে দিলাম, 1 মিনিট হতে দেবো। সবজিগুলোকে আমি কেটে রেখেছি। প্রথমে আমি দিয়ে দেবো এর মধ্যে বাঁধাকপি। পেঁয়াজটা হয়ে গেছে, বাঁধাকপি দিয়ে দেবো, একে একে সবই দিয়ে দেবো। গাজরটা দিয়ে একটু নেড়ে নেবো হালকা হাতে। নেড়ে নেওয়ার পরই আমি এই 3 রকম ক্যাপসিকাম আমার ঘরে ছিল, আমি 3 রকমের দিচ্ছি, একরকম থাকলে একরকম দেবেন, অসুবিধা নেই। দিয়ে আমি এটা নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি নুন দেব, নুন দিয়ে দিলাম। নুন দিয়ে হালকা করে আমি ভেজে নেব, বেশি ভাজবো না। এবার এগুলোকে ভাজা ভাজা হয়ে গেছে, একটু সাইড করে দিলাম। সাইড করে দিয়ে আমি ডিম ফাটিয়ে দুটো ডিম মধ্যেখানে দিয়ে দেবো ভাজতে। এবার ডিমগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এইভাবে মিশিয়ে নিলাম ভেজে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব সস। এটা গ্রিন চিলি সস দিলাম, এটা রেড চিলি সস দিলাম, আর এটা দেব টমেটো সস। তার মধ্যে আমি দিয়ে দেব চাউমিন মশলা। দিয়ে আমি চাউমিনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এর ওপর দিয়ে দেবো সয়া সস। দিয়ে আমি মিশিয়ে নেব ভালো করে। এর মধ্যে হালকা নুন দিলাম আমি, নুন কম ছিল, নুন দিয়ে এই আমি নেড়ে নিলাম। হয়ে গেল আমার নুডলস, এগ নুডলস বানালাম, খুবই সোজা। এর ওপরে আমি এই গার্নিশ করে দেবো একটু পেঁয়াজ পাতা দিয়ে। দিয়ে এটা একটু নাড়িয়ে দিলাম। এরকম করে বানিয়ে দেখবেন ভালো লাগবে, বাচ্চারা খুবই পছন্দ করে। তো খুব সহজে বানানো হয়ে যায়। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you.